আমার বাংলাদেশ পার্টি প্রতিষ্ঠার গল্পের শুরু ২৭ এপ্রিল ২০১৯, যেদিন আমরা একটি রাজনৈতিক উদ্যোগের ঘোষণা করেছিলাম, নাম ছিল জন আকাঙ্ক্ষার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ কেমন হবে, এদেশের মানুষের ভাবনা কেমন, এটা বোঝার জন্য আমরা মানুষের আকাঙ্ক্ষাগুলো বোঝার চেষ্টা করেছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আমরা ঘুরে বেরিয়েছি। রংপুর, নাটোর এবং কক্সবাজার সহ বিভিন্ন জেলায় আমরা ওয়ার্কশপ করেছি। ঠিক এরই পরিক্রমায় আমরা মানুষের আকাঙ্ক্ষা বোঝা, উন্নত বিশ্বের রাজনৈতিক পরিবেশ বোঝা এবং বিভিন্ন পলিসি পেপার তৈরি কাজে আমরা এক বছর কাটিয়েছি। ঠিক এরই পরে আমরা ২০২০ সালের ২রা মে একটি নতুন রাজনৈতিক দল, যার নাম ছিল আমার বাংলাদেশ পার্টি আকারে আত্মপ্রকাশ করেছিলাম। এবি পার্টির আত্মপ্রকাশের আগে আমরা বিস্তর গবেষণা করেছি। সফল রাজনৈতিক দলকে বোঝা, জনগণের আকাঙ্ক্ষা বোঝা এবং উন্নত বিশ্বের গণতান্ত্রিক ব্যবস্থা এবং রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড বুঝে আমরা কয়েকটি ইস্যুভিত্তিক পলিসি পেপার তৈরি করার জন্য কাজ করেছি।
রক্তের দামে কিনেছি স্বপ্ন সাহসী ভোর, সম্মুখে জয়, কাটবে এবার বৈষম্যের ঘোর।